প্রিয় ভাই বোন, সকলকে জয় যিশু। সামনেই বড়দিন চলে আসছে, তাই আমি বড়দিনের বিশেষ কিছু তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই ভিডিওতে তোমরা জানতে পারবে এই বড়দিন কি, আমরা কেন এই বড়দিন পালন করি এবং বড়দিনে আমরা কেক খাই কেন, বড়দিনটা কেন আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ, আর এই বড়দিন নাম হলোই বা কেন, বড়দিনের সাথে যিশুর কী সম্পর্ক, এই সব তথ্য পাবো আমরা এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ রইল। সবথেকে বড় কথা, পিতা ঈশ্বরের দয়াতেই কিন্তু আজ আমরা বেঁচে আছি এবং আজ আমরা এত কিছু জানতে পারছি তারই দয়াতে। তাই প্রথমেই আমাদের সেই ঈশ্বর পিতাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই বোন, বড়দিনে যেসব বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব বলে ঠিক করেছি তা হলো এই বড়দিন কিভাবে পেলাম এবং এই বড়দিনটা কাদের জন্য, যার মানে এই বড়দিনটা কি ঈশ্বর শুধুমাত্র খ্রিস্টানদের একার জন্য দিয়েছেন না সকল ধর্মের মানুষের জন্য দিয়েছেন? যদি ধরেই নিই ঈশ্বর তার পুত্রকে জাতি ধর্ম নির্বিশেষে এই পৃথিবীর সকলের জন্য দিয়েছেন, তবুও প্রশ্ন এইখানেই যে এই যিশুকে বা তার দয়া কি সকলেই পাবে, না যারা তাকে বিশ্বাস করবে কেবলমাত্র তারাই পাবে? সেটাও আমরা একবার দেখে নেব। হ্যাঁ প্রিয় ভাই বোন, আদিতে ঈশ্বর এই পৃথিবী সুন্দর করে ও পবিত্র করে সৃষ্টি করেছিলেন এবং মানুষকেও এই পৃথিবীতে এনেছিলেন। কিন্তু প্রিয় ভাই বোন, সেদিন ঈশ্বরের এই কাজটা তার চিরশত্রু শয়তানের একদমই মন মতো হলো না, আর তাই সে মানুষকে দিয়ে পাপ করিয়ে এই পবিত্র পৃথিবীতে পাপের প্রবেশ ঘটালো। মানুষও দেখুন কি রকম তারা শয়তানকে ভালোবেসে তাদেরই সৃষ্টিকর্তা ঈশ্বর থেকে দিনে দিনে দূরে সরে যেতে লাগলো। কিন্তু একদিন যখন মানুষ বুঝতে পারল যে যাকে আমরা বন্ধু ভেবেছিলাম সেই শয়তান আমাদের আসল বন্ধু নয়, আমাদের চরম শত্রু, সে প্রতিনিয়ত আমাদেরকে অনন্ত বিনাশের দিকে টেনে নিয়ে যাচ্ছে, তখন তারা নিজেদের সর্বশক্তি দিয়ে এই শয়তানের হাত থেকে মুক্তি পাবার চেষ্টা শুরু করেছিল। তারা করেছিল দান, ধ্যান, ধর্ম, কর্ম, যাগ, যজ্ঞ, হোম, বলিদান, তীর্থ দর্শন, কিন্তু হায়, এইসব কিছু করেও তারা শয়তানের হাত থেকে কিছুতেই মুক্ত হতে পারল না। অবশেষে মনে পড়ে গেল তাদের পিতা ঈশ্বরের কথা এবং ঈশ্বরের উদ্দেশ্যে তারা বলতে লাগলো, হে পিতা, আমরা কুপুত্রের মতো তোমার সঙ্গে আচরণ করেছি, তবুও পিতা, এ জগতের কুপুত্র হই, কিন্তু তাদের পিতামাতা তো খারাপ হয় না, কিন্তু তুমি তো পিতা, তাদের চেয়ে অনেক অনেক মহান। তাই আমাদের ক্ষমা করে দাও গো পিতা, আমাদের পাশে এসে দাঁড়াও, শয়তানের হাত থেকে আমাদেরকে রক্ষা করো গো পিতা। প্রিয় ভাই বোন, পাপীদের এই রকম কাতর কান্না শুনে সেই দিন স্বর্গের ঈশ্বরের সিংহাসন পর্যন্ত কেঁপে উঠেছিল। ঈশ্বর ভীষণ অস্থির হয়ে পড়েছিলেন। তাই তিনি স্বর্গ থেকে এই কথাই বলে পাঠালেন যে, ওগো আমার সন্তানেরা, তোমরা কোনো মতে বিচলিত হইও না বা চিন্তিত হইও না, আমি যে কোনো মূল্যেই তোমাদের উদ্ধার করবই করব। ঈশ্বর তার কথা মতো প্রথমে এ জগতে নবী ভাববাদীদের দিয়ে চেষ্টা করতে লাগলেন। তারা সবাই চেষ্টা করেছিল বটে, কিন্তু একজনও সফল হতে পারল না। কারণ এই জগতে প্রত্যেকে যে পাপের অধীন, তাই তাদের মধ্যে তো পাপের রক্ত আছে। সেই জন্য সকলকেই পাপের রাজা শয়তানের কাছে হার মানতে হয়েছিল। ঈশ্বর বুঝলেন যে পাপীকে উদ্ধার করার জন্য পবিত্র রক্তেরই দরকার, যা একমাত্র আমার পুত্র যিশুর মধ্যেই আছে। আমার সব কিছুই যিশুর দ্বারাই সম্ভব। ঈশ্বর যখন এই সব চিন্তা করছিলেন, তখন আর এক চিন্তা হাজির হলো তার মনে, যে যিশু তো আমার কোলের নিধি, আমার নয়নের মণি, আমার আদুরে পুত্র। এই যিশুকে আমার কোল ছাড়া করে স্বর্গে থাকবো কি করে? প্রিয় ভাই বোন, একদিকে যেমন ভেসে আসছে হাজার হাজার পাপীর কাতর প্রার্থনার আওয়াজ, আবার অন্যদিকে মনে পড়ে যাচ্ছে তার পুত্রকে ছাড়ার বেদনা। এই দুইয়ের মধ্যে শেষ পর্যন্ত ঈশ্বর পাপীদের ডাকেই সাড়া দেবেন বলে ঠিক করলেন। তাই ঈশ্বর স্বর্গে তার কাছে আত্মারূপে থাকা তার এই পুত্র যিশুকে রক্ত মাংসের মানুষের মতো করে এই পৃথিবীতে পাঠাবেন বলে স্থির করলেন এবং তারই এক প্রিয় দূত গাব্রিয়েলকে পৃথিবীর এক ঈশ্বর ভয়শীলা কুমারী নারী মরিয়মের কাছে এই কথা বলে পাঠালেন যে, ওগো মরিয়ম, স্বর্গের ঈশ্বরের ইচ্ছা এই যে তুমি তার পুত্রের জননী হবে। একথা শুনে মরিয়ম অস্থির হয়ে উঠলেন। তিনি ভাবলেন, এটা কেমন করে সম্ভব, আমি তো কুমারী।
দূত পরিষ্কার বললেন, মরিয়ম, ঈশ্বরের কাছে অসম্ভব বলে কিছুই নেই। দেখো, পবিত্র আত্মা তোমার উপরে আসবেন এবং মহান ঈশ্বরের শক্তির ছায়া তোমার উপরে পড়বে, আর এই জন্য তোমার গর্ভে যে পবিত্র সন্তান জন্মগ্রহণ করবেন তাকে মহান ঈশ্বরের পুত্র বলা হবে এবং তার নাম হবে যিশু, অর্থাৎ ত্রাণকর্তা, অর্থাৎ সকল মানুষের উদ্ধারকর্তা। ঈশ্বরের ইচ্ছানুযায়ী মরিয়ম গর্ভবতী হলেন। মরিয়মের যখন প্রসবকাল সম্পন্ন হল, তখন তিনি বেথলেহেমে ছিলেন এবং সেখানে তিনি একটা গোয়াল ঘরে আশ্রয় নিয়েছিলেন এবং সেখানেই তিনি যিশুকে জন্ম দিয়েছিলেন। প্রিয় ভাই বোন, এইভাবেই যে রাত্রিতে যিশু স্বর্গের আত্মিক রূপ ছেড়ে রক্ত মাংসের মানুষের রূপ নিয়ে এই পৃথিবীর বুকে পা রাখলেন, সেই দিনটাকে আমরা বলি যিশুর জন্মদিন বা বড়দিন। প্রিয় ভাই বোন, এইবার আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে এই বড়দিনটা কি আর কিভাবে পেলাম। এবার আসুন আমরা দেখব যিশু কাদের জন্য এসেছেন। দেখুন প্রিয় ভাই বোন, এর উত্তর আপনারা পাবেন শাস্ত্রে, অর্থাৎ বাইবেলের মাধ্যমে। এই কথাই বলা হয়েছে যে যিশুকে দেবার সময় ঈশ্বর তার এক দূতের মাধ্যমে এ জগতের মানুষদেরকে বলেছিলেন, দেখো, আমি আমার এই পুত্র যিশুকে সকল জাতি ধর্ম নির্বিশেষে তোমাদের জন্য দিয়েছি, যেন তোমরা সকলে মিলে আমার এই পুত্রকে নিয়ে তোমাদের জীবনে আনন্দে ভরিয়ে নিতে পারো। অতএব প্রিয় ভাই বোন, এবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঈশ্বর তার এই পুত্র যিশুকেই জগতের সকলের জন্য দান করেছিলেন, শুধু একা খ্রিস্টানদের জন্য নয়। প্রিয় ভাই বোন, এবার আসুন আমরা তৃতীয় অংশটা নিয়ে একটু আলোচনা করি। সেটা হলো, ঈশ্বর তার পুত্র যিশুকে এ জগতে সকলের জন্য দিলেও সবাই কি তার পুত্র যিশুকে বা তার দয়া পাবে? সেটা এবার দেখব। প্রিয় ভাই বোন, সেদিন যিশুকে নিয়ে প্রত্যেক ধর্মের মানুষেরা একসঙ্গে মিলে আনন্দ করছিল, যা ঈশ্বরের চিরশত্রু শয়তানের একদমই পছন্দ হলো না। আর তাই সে দেরি না করে মানুষের মধ্যে ঢুকিয়ে দিল ভেদাভেদের আত্মা। ফলে এ জগতে যারা খ্রিস্টান ধর্মের লোক, তারা বলতে লাগলো যে যিশু তো শুধু তাদের জন্য এসেছেন, শুধু তাদেরই দয়া করেন এবং খ্রিস্টান ছাড়া অন্য কোনো ধর্মের মানুষের জন্য আসেননি আর দয়াও করেন না।
তবে দুঃখের বিষয় এই যে আপনারা যারা অন্য ধর্মের লোক, সেদিন ঈশ্বরের দেওয়া প্রতিশ্রুতির কথা একবারের জন্য মনে রাখলেন না, যা হলো আমি আমার পুত্রকে যিশুকে দিয়েছি জগতের সকল ধর্মের মানুষের জন্য, কিন্তু বেশি করে বিশ্বাস করতে লাগলেন ওই খ্রিস্টান ধর্মের লোকেদের কথাগুলোকে। ঈশ্বরের কথার কোনো গুরুত্ব তারা একদমই দিল না, ওদের কথাটাই সত্য বলে ধরে নিলেন। প্রিয় ভাই বোন, এরপরেও দেখুন যিশু নিজেও এই পৃথিবীতে এসে বারে বারে ওই একই কথাই বলেছেন যে আমি এসেছি ঈশ্বরের কাছ থেকে তোমাদের সকল মানুষের জন্য, তাই তোমাদের যার যা ধর্ম হোক না কেন, যারা আমাকে ঈশ্বর পুত্র বলে বিশ্বাস করবে আমি তাদের পরিত্রাণ দেব এবং পিতার আবাসে নিয়ে যাব। সেদিন এই জগতের সাধারণ মানুষেরা শুধু যিশুকে নয়, কিন্তু তার এই মুখের কথাগুলিকেও তারা একদমই বিশ্বাস করতে চাইল না। তারা সোজাসুজি যিশুকে এই কথাই বলতে লাগলো যে ওগো যিশু, তুমি যে বলছো আমি ঈশ্বরের কাছ থেকে এসেছি, তা আমরা বিশ্বাস করব কি করে? আগে আমাদের প্রমাণ দাও, কিছু অলৌকিক কাজ করে দেখাও, তবেই তো আমরা তোমাকে বিশ্বাস করব যে তুমি ঈশ্বর পুত্র এবং তুমি যা বলছো তা সবই সত্য। প্রিয় ভাই বোন, যিশু কিন্তু সেদিনও অলৌকিক কাজ করে দেখিয়েছিল প্রত্যেকটা মানুষকে নিজের অস্তিত্ব প্রমাণ করার জন্য, অর্থাৎ তিনি যে ঈশ্বর পুত্র তা প্রমাণ করার জন্য। এর পরেরটুকুনি পার্ট আমি নেক্সট ভিডিওতে দেব। বড়দিন কি, কেন পালন করি, এটা খুবই বড় ভিডিও, তাই একটা ভিডিওর মধ্যে দিলে সেটা বেশ বড় হয়ে যাবে, তাই আমি পার্ট পার্ট করে দিচ্ছি। যাদের এই ভিডিওটা ভালো লাগলো তারা পরের পার্টটা দেখার জন্য অবশ্যই কালকের জন্য অপেক্ষা করো। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে তোমরা কালকে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাও। তো আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।